সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের শেষ থাকে না। প্রত্যেকটা কাজ আমরা একার হাতে গুছিয়ে করতে ভীষণ পছন্দ করি। গুছিয়ে কাজকর্ম করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, আর টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে পরিশ্রম, সময় আর বেশ খানিকটা মাসিক খরচও আমরা বাঁচিয়ে নিতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, এখানে আমি বসিয়ে দিয়েছি চা, আর চা করতে বসিয়ে দিয়ে এই কাজটা ভুলে গিয়ে আমি অন্যান্য কাজ করছিলাম। সেই মুহূর্তে কিন্তু ঠিক এই অবস্থাই হয়েছে, যেরকম চাটা উতলে পড়েছে, চাটা উতলে পড়ার সাথে সাথে পাত্রটা পুড়ে যেতে শুরু করেছে, সাথে কিন্তু গ্যাস বার্নার, কিচেন কাউন্টার সমস্ত জায়গায় কিন্তু ঠিক এইরকম ভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে এতটাই শক্ত হয়ে গেছে চাগুলো, সঠিক সময় এগুলোকে মেজে ঘষে পরিষ্কার করতে না পারলে এগুলো আরো বেশি শক্ত হয়ে যাবে আর আমাদের কাজ করতে কিন্তু অনেক বেশি কষ্ট হবে। তো এইরকম ভাবে শুধুমাত্র চা উতলে পড়ে না, দুধ বসালে দুধ উতলে পড়ে, আবার কখনো ভাতের ফ্যান উতলে পড়ে। তো সব থেকে বেশি যে জায়গাটা অসুবিধা হয় গ্যাসের নিচের জায়গাটা, কেননা এই সমস্ত উপরের দিকগুলো তো আমরা মেজে ঘষে পরিষ্কার করে নিতে পারবো, গ্যাসের নিচের দিকটা আমাদের খেয়াল থাকে না বলে সেই সমস্ত যে উতলে যাওয়া খাবারগুলো সেগুলো পড়েই থাকে দিনের পর দিন আর শক্ত হয়ে যায়। তো তার জন্য কি করতে হবে দেখো, এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি ফাইবারের যে প্লেটগুলো হয়, তো প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের পুরনো ফাইবারের বা এই ধরনের এনামেলের প্লেটগুলো থাকে, যেগুলো আমরা আর ব্যবহার করি না, কেননা কালার ফেড হয়ে যায়। আর এখন নানান রকম কাচের বা ডিনার সেটের যে পাত্রগুলো থাকে সেগুলোতেই আমরা গেস্টরা আসলে খেতে দিই বলে এই সমস্ত প্লেটগুলো কিন্তু পড়েই থাকে। তো এই সমস্ত প্লেটগুলোকে ফেলে না দিয়ে আমরা কি করব, গ্যাসের যেখানে বার্নার তার ঠিক নিচে এরকমভাবে দুটো প্লেট রাখবো। তো এইভাবে রাখলে একটাই সুবিধা হবে কি বলতো বন্ধুরা, এই যে উতলে গিয়ে যে নিচে পড়লো সেই নিচে আর পড়বে না, এই প্লেটগুলোর ওপর পড়বে। আর এই প্লেটগুলোকে আমরা প্রত্যেকদিন যদি ধোয়া মাজা করে পরিষ্কার করে নিই সেক্ষেত্রে আমাদের খাটনি কিন্তু অনেকটাই কম হবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। প্রত্যেকদিন আমাদের বাজার ঘাটে যাওয়া সম্ভব হয় না, তাই একবারেই আমরা চেষ্টা করি সারা সপ্তাহের মাছ মাংস এনে ফ্রিজে স্টোর করে রাখা। আর এই মাছ মাংসগুলো যখনই আমরা ডিপ ফ্রিজে স্টোর করতে দেবো, আমাদের রান্না করার দিন কি করতে হবে, অনেক তাড়াতাড়ি বের করে রাখতে হবে। অন্তত রান্না বসানোর 5 থেকে 6 ঘন্টা আগে যদি আমরা ডিপ ফ্রিজ থেকে বের করে রাখতে পারি মাছ মাংসগুলোকে, তাহলে কিন্তু বরফটা অনেক তাড়াতাড়ি কেটে যায়। কিন্তু এমনও অনেক পরিস্থিতি হয় যে আমরা ভুলে গেলাম বা আমাদের এক্ষুনি রান্না করতে হবে ডিপ ফ্রিজ থেকে বের করার সাথে সাথে, তখন কিন্তু আমাদের এই বরফের চাকটা ভাঙতে অনেক বেশি লেট হয়। তো কিভাবে সেকেন্ডের মধ্যে আমরা এই বরফের চাকটাকে ভেঙে ফেলতে পারবো, তার জন্য এখানে রয়েছে একটা ছোট্ট টিপস। এখানে দেখো বন্ধুরা, আমি বসিয়ে দিয়েছি ভাত। তো এরকম অনেক সময় হয় ডাল সেদ্ধ করি বা ভাত করি, তো সেই সমস্ত পাত্রের ওপর ঢাকনার ওপর কি করতে হবে, এই কন্টেনারটাকে রেখে দেবো। এইভাবে রেখে দেওয়ার কারণে একটাই সুবিধা হবে, এই যে গরম ভাবটা পাবে, এই গরম ভাপের কারণে কিন্তু খুব সাথে সাথে অন্তত 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু সমস্ত কিছু গলে যাবে বরফগুলো।
তো এইরকমভাবে যদি আমাদের বের করে রাখতে ভুলেও যাই, সেক্ষেত্রেও কিন্তু কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। দেখতে পাচ্ছ ভাতটা কিন্তু এখনো হয়ওনি, এই মুহূর্তে কিন্তু আমি তোমাদের বের করে দেখাচ্ছি। এই বরফগুলো কিন্তু সম্পূর্ণ গলে গেছে। দেখতে পাচ্ছ সমস্ত মাংসগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে ছেড়ে এসছে। তাহলে যদি আমরা এমার্জেন্সি পারপাস আমাদের এক্ষুনি রান্না করতে হয় ডিপ ফ্রিজ থেকে বের করে, অবশ্যই এই টিপসটা আমরা ফলো করব। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যে চা খাই কাপের মধ্যে, সেই কাপের মধ্যে চা খাওয়ার কারণে অনেক সময় দেখবে এরকমভাবে চায়ের যে দাগগুলো সেগুলো কাপের মধ্যে লেগে থাকে। তো এখানে দেখো বেশ খানিকটা চায়ের দাগ বা দীর্ঘদিন এই কাপের পিছন দিকটা ভালো করে পরিষ্কার না করতে করতে এতটাই একটা কালচে ময়লা হয়ে যায়। আর যেহেতু আমরা সাদা কাপে চা খেতে প্রত্যেকেই পছন্দ করি, তাই সাদা কাপগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আমরা তো প্রত্যেকদিন চা খাওয়ার পর ভেতরটা মেজে রাখি, বাইরের দিকটা এত ভালো করে মাজা না হওয়ার কারণে কিন্তু এরকম দাগগুলো জেদি হয়ে বসে থাকে। তো এই সমস্ত দাগগুলো কিভাবে আমরা অনেক সহজেই পরিষ্কার করে ফেলবো আর কোনো রকম মাজা ঘষা ছাড়াই কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ফুটন্ত গরম জল। অবশ্যই জলটা খুব বেশি করে গরম করতে হবে, তাহলে কোনো রকম হাত লাগানোর প্রয়োজন নেই। আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ খাবার সোডা। সোডা তোমরা এক্ষেত্রে ক্লিনিং এর ক্ষেত্রে ব্যবহার করবে। সোডাটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটা দেখতে পাচ্ছ রিয়াকশন স্টার্ট হয়ে গেছে। আরও বেশি রিয়াকশনের জন্য দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগার আর সোডা একসাথে মিশে দেখলে বন্ধুরা কীরকম একটা রিয়াকশন স্টার্ট হয়ে গেল। এরপর কি করব, এই যে কাচের কাপ, প্লেট বা যে কোনো ধরনের কাচের বাসনপত্র যদি এরকম একটা হলদে রঙের দাগ হয়ে যায়, সেই সমস্ত বাসনপত্রগুলোকে এই জলের মধ্যে যদি আমরা ভিজিয়ে রাখতে পারি, তাতে কি হবে বলতো বন্ধুরা, সমস্ত যে জেদি দাগগুলো ছিল সেগুলো উঠে যাবে। কোনো রকম ঘষা মাজা, ডিটারজেন্ট বা কোনো কিছু ডিশওয়াশার ছাড়া সুন্দর মতো এগুলোকে আমরা পরিষ্কার করে ফেলতে পারবো। তো দেখো এইগুলোর মধ্যে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার সাথে সাথে দেখতে পাচ্ছ সমস্ত কাপের যে ময়লাগুলো সেগুলো যেরকম উঠে গেছে, চায়ের দাগটাও উঠে গেছে। তো কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে গেল। আর সব থেকে বড় কথা ডিসইনফেক্টেড হয়ে গেছে। আশা করছি এভাবে তোমরা কাচের বাসনপত্র পরিষ্কার করে দেখবে, রেজাল্ট কিন্তু হাতে নাতে পাবে। ভালো লাগলে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। প্রত্যেকদিন আমাদের নানান রকম রান্নাবান্না করতে হয়, তার জন্য দরকার নানান রকম সবজিপাতি কাটা, আলু থেকে শুরু করে পটল, ঢেঁড়স, যেরকম যেরকম সবজি আমরা রান্না করবো সেরকম সেরকম সবজি কিন্তু আমাদের কাটতে হয়। কিন্তু প্রত্যেকটা সবজির মধ্যে আলাদা আলাদা একটা কষ থাকায় আমরা যখন সবজিগুলো কাটি অনেক সময় দেখবে হাতটা কিন্তু কালো হয়ে যায়। বিশেষ করে আলুর যে গায়ে একটা কষ থাকে সেই কষ, কিংবা এই ধরনের এঁচোড় বা যেগুলোতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, থোড়, মোচা, এই সমস্ত সবজিগুলো কাটার সময় আমাদের হাতে কষ লাগার কারণে কিন্তু হাতটা কালচে হয়ে যায়, যতই আমরা সর্ষের তেল মেখে নিই না কেন হাতে। সবসময় জন্য আলু, পেঁয়াজ, পটল এগুলো কাটতে গেলে তো আর সর্ষের তেল মাখা সম্ভব হয় না। তাই এইভাবে আমরা এবার থেকে সবজি কাটবো, তাতে হাতের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। নিয়ে নিয়েছি এখানে একটা পলিথিন প্যাকেট। তোমাদের কাছে যদি হ্যান্ড গ্লাভস থাকে প্লাস্টিকের, সেক্ষেত্রে হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে পারো। দু হাতে দুটো রাবার ব্যান্ডের সাহায্যে এরকমভাবে টাইট করে পলিথিন পরে নিলাম। তো এইভাবে যদি কাজটা করে নিই, তারপর কি করব, এই হাত দিয়ে যদি আমরা পটল, ঢেঁড়স যা যা প্রয়োজনীয় সবজিপাতি, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে নিতে পারি, সেক্ষেত্রে সবজির কষ লেগে হাতের মধ্যে কিন্তু কোনো রকম দাগ হবে না। আর তোমরা হয়তো ভাববে হাতে প্লাস্টিক পরে থাকার কারণে ঠিকঠাক মতো আমরা কাটতে পারবো না, একদমই না বন্ধুরা, দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু কাটাও হয়ে যাচ্ছে আর হাতে কোনো রকম কষও লাগছে না, হাতটা কালোও হবে না। আর সব থেকে বড় কথা, হাতটা কালো হয়ে গেলে কিন্তু আমাদের যেরকম দেখতে বাজে লাগে, হাতটা খসখসে হয়ে যায়, সেরকমও হবে না। আবার সবজিতে অনেকের আছে নানান রকম সার মেশানোর কারণেই হোক কিংবা নানান রকম কালার মেশানোর কারণেই অনেকের হাতে বা স্কিনে কিন্তু অ্যালার্জি হয়, তাদের জন্য বেস্ট আইডিয়া এটা। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। এরকম কি কখনো হয় বন্ধুরা, আমরা অনেক দিনের জন্য বাড়ির বাইরে কোথাও গেছি বা কোথাও ঘুরতে গেছি, ফিরে এসে আমাদের এই গ্যাস বার্নারটা জ্বলতে চায় না? তো এরকম কেন হয় বলো তো? এই গ্যাস বার্নারের ছিদ্রগুলোর মধ্যে বেশ অনেক দিন যদি আমরা গ্যাসটা ব্যবহার না করি, তখন কি হয়, প্রচুর পরিমাণে ধুলো, ময়লা, মাটি, বালি এগুলো কিন্তু ঢোকে, আর তার ফলে এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু গ্যাসটা ঠিকঠাক মতো জ্বলতে চায় না, হয়তো বা জলে ঠিকঠাক মতো আমরা সাফিসিয়েন্ট আগুনটা পাই না। তো এই রকম সমস্যা যাতে না হয়, আমরা যখন অনেক দিনের জন্য বাড়ির বাইরে বেরোবো, অন্তত 3-4 দিনের জন্যও যদি বেরোই, সেক্ষেত্রেও এই ছোট্ট কাজটা আমাদের করে নিতে হবে। আর এই ছোট্ট কাজটা করলে কিন্তু বাড়ি এসে আমাদের গ্যাস পরিষ্কারের ঝামেলাটা থাকবে না। নিয়ে নিয়েছি ছোট ছোট দুটো কাপড়ের টুকরো, এরকম পুরোনো ছেঁড়া পিলো কাভার হোক বা কোনো রকম যদি কাপড় টুকরো এরকম ছেঁড়া থাকে, সেক্ষেত্রে এরকম কাপড়ের ছেঁড়া টুকরোগুলোকে কি করতে হবে, গ্যাস বার্নারের ওপর যে লোহার পাতটা রয়েছে এটার সাথে ভালো মতো এই কাপড়ের টুকরোগুলোকে পেঁচিয়ে এইভাবে লক করে রাখবো। এইভাবে যদি আমরা ঢেকে রেখে যেতে পারি, সেক্ষেত্রে ফিরে এসে আমাদের বার্নারগুলো পরিষ্কার করার কোনো রকম দরকার পড়বে না। শুধুমাত্র এই গ্যাস কাউন্টার বা কিচেন প্ল্যাটফর্মটা যদি আমরা মুছে তারপর রান্না বসাতে যাই, সেক্ষেত্রে কিন্তু কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। আর এক্সট্রা করে খাটনি করে আমাদের গ্যাস বার্নার পরিষ্কার করার কোনো রকম দরকার পড়বে না, কোনো রকম ধুলো ময়লাও পড়বে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই ধরনের সিরাপের ওষুধ থাকে, আর এই ধরনের ওষুধগুলো যখন আমরা খাই বা বাচ্চাদেরকে খাওয়াই ঢাকনার মধ্যে ঢেলে, তারপর ঢাকনাটাকে ঠিকঠাক মতো ধুয়ে টাইট করে আটকে রাখার পরেও অনেক সময় দেখা যায় এর গা বেয়ে কিন্তু প্রচুর পরিমাণে ওষুধ মাটিতে এসে পড়ে। যেখানে আমরা এই ওষুধটাকে রাখছি সেই রকম জায়গার মেঝেটা এতটাই নোংরা হয়ে যায় যে তার ফলে যেহেতু ওষুধগুলো মিষ্টি হয়, তার কারণে দেখবে বন্ধুরা পিঁপড়ে চলে আসে। তো কীভাবে এই ওষুধগুলো আমরা ব্যবহার করার পরেও গা বেয়ে যদি পড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। তার জন্য রইল ছোট্ট একটা টিপস। এইভাবে যদি আমরা ওষুধ খেতে পারি বা বাচ্চাদেরকে খাওয়াতে পারি, সেক্ষেত্রে কোনো রকম আমাদের এক্সট্রা ঝামেলা আর হবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি গার্ডার। এই ধরনের মোটা যে চুলের রাবার ব্যান্ডগুলো হয়, এই রাবার ব্যান্ডগুলোকে কি করতে হবে, এই 2-3 প্যাচ করে আটকে এই টাইট করে এই ওষুধের ঢাকনার নিচের দিকের অংশটাকে এইভাবে মোটা করে আটকে দেবো।
তাতে কি হবে, এই ওষুধ খাওয়ার পর যে গা বেয়ে ওষুধটা গড়িয়ে পড়ে যায় সেটা কিন্তু মেঝে অবধি আসবে না, এই গার্ডারটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। তারপর বেশ কদিন পর যদি এই গার্ডারটা আমরা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে আবারও এইরকমভাবে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু মেঝেটা নোংরা হবে না, তার ফলে আমাদের কাজটাও অনেকটা কম হবে আর পিঁপড়েও আসবে না। আশা করছি কাজে দেবে টিপসটা। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও যাতে প্রত্যেকের কাজের সুবিধা হয়। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এরকম অনেক সময় হয় যে আমরা রান্না বসিয়ে ভুলে গেছি, কড়াইয়ের নিচের দিকটা কিন্তু পুড়ে যায়। আবার কখনো কখনো যারা অল্প তেল মশলায় রান্না করে খেতে বেশি পছন্দ করে, ডায়েটের কথা বা হেলথের কথা চিন্তা করে, তাদের কিন্তু এই ধরনের কড়াইতে, ননস্টিকের কড়াইতে না করলে যদি অন্য কোনো পাত্রে আমরা রান্না করি, সেক্ষেত্রে অল্প তেল মশলা দিয়ে রান্না করার কারণেও কিন্তু অনেক সময় দেখা যায় পাত্রের নিচটা এরকমভাবে পুড়ে গেছে। তো এই পোড়া কড়াই মাজতে ঘষতে কিন্তু আমাদের হাতের 12টা বেজে দেয়। তো কীভাবে এই পোড়া কড়াইয়ের দাগগুলো অনেক সহজে তুলতে পারবো যাতে আমাদের হাতের কোনো রকম ক্ষতি হবে না? প্রথমে কি করতে হবে, জল দিয়ে বেশ খানিকটা সময় পাত্রটাকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডাটা খুব ভালো ক্লিনিং এর কাজ করে, কোনো রকম ডিশ ওয়াশার বা কোনো রকম ডিটারজেন্ট ছাড়াই সুন্দর মতো আমি এই কড়াইটাকে পরিষ্কার করে দেখাবো মাত্র এই একটা ওষুধের স্ট্রিপ দিয়ে। বন্ধুরা, এই ওষুধের যে স্ট্রিপগুলো আমরা ওষুধ খাওয়ার পর ফেলে দিই, এই খালি স্ট্রিপগুলোকে দিয়ে যদি এইভাবে হালকা হালকা করে ঘষে আমরা কড়াইয়ের পোড়া অংশগুলোর দাগগুলো তুলে ফেলতে পারি, সেক্ষেত্রে কোনো রকম স্কচ ব্রাইট বা স্টিল উল বা কোনো রকম ডিশ ওয়াশার বা ডিটারজেন্ট ছাড়াই সুন্দর মতো এই পোড়া কড়াইয়ের দাগ আমরা তুলে ফেলতে পারবো। দেখতে পাচ্ছ সুন্দর মতো ঘষে কিন্তু সমস্ত পোড়া দাগগুলোকে তুলে ফেলেছি। এরপর যেটুকু পোড়া রয়েছে আর কড়াইটাকে সুন্দর মতো পরিষ্কার রাখার জন্য এবার আমি এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি জেল, ডিশ ওয়াশার যে জেলগুলো হয় সেই জেলটা দিয়ে যদি স্টিল উল বা স্কচ ব্রাইটের সাহায্যে হালকা হাতে আমরা এইভাবে ঘষে পরিষ্কার করে দিতে পারি, তাহলে যে তেল চিটে ভাবটা থাকলো সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। তো এইভাবে পরিষ্কার করলে যেরকম মিনিটের মধ্যে সমস্ত কাজগুলো হয়ে যাবে আর আমাদের হাতেরও কিন্তু খুব একটা অসুবিধা হবে না। এরপর কড়াইটা ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ পুড়ে গেছিল আর কত তাড়াতাড়ি সুন্দর মতো কিন্তু সমস্ত কড়াইয়ের পোড়া দাগটা আমি তুলে ফেলতে পারলাম। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। গরমকালে ফ্রিজ নিয়ে কিন্তু নানান রকম সমস্যা লেগেই থাকে। আজ ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, কাল ফ্রিজ থেকে জল পড়ছে, এরকম হলে আমরা অনেকেই ভাবি যে ফ্রিজটা হয়তো নষ্ট হয়ে গেছে, এবার হয়তো ফ্রিজটা চেঞ্জ করতে হবে। কিন্তু বন্ধুরা দাঁড়াও, চেঞ্জ করার আগে অবশ্যই এই টিপসটা একবার হলেও ফলো করবে। তো দেখো বন্ধুরা, অনেক সময় হয় আমরা প্রত্যেকদিন রান্নাবান্না করতে পারি না, আর কখনো কখনো বেশ কিছু রান্নাবান্না করার পর যদি থেকে যায় সেটা কিন্তু আমরা ফ্রিজে স্টোর করে রাখি, পরের দিন খাবো করে। তো এইভাবে যদি আমরা বেশ কিছু খাবার ফ্রিজে স্টোর করে রাখি, সেক্ষেত্রে দেখা যায় একদিনও ঠিকঠাক মতো খাবারগুলো থাকে না, নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো যদি আমরা মনে করি ফ্রিজটা খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ফ্রিজটা আমরা চেঞ্জ করব, তার আগে এই ছোট্ট কাজটা করে নেবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল আর নিয়ে নেবো একটা ইটের টুকরো। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে ইটের টুকরোটা জলের মধ্যে দিয়ে কি করব। আমরা এই জলের মধ্যে ইটের টুকরোটা দিয়ে আমরা এরকম ভাবে বেশ কিছুটা সময়ের জন্য প্রায় 6 থেকে 7 ঘন্টা বা ওভারনাইটের জন্য এরকম ভাবে ডিপ ফ্রিজে কন্টেনারটাকে রেখে দেবো। তো এইভাবে রাখলে কি হবে, আমরা অনেক সময় হয় বাড়ির বাইরে চলে যাই বা হয়তো রাত্রেবেলা আমরা বুঝতে পারি না, কখনো যদি লোডশেডিং হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় হয় খাবারগুলো ভালো থাকে না। তো লোডশেডিংটা ক ঘন্টার জন্য হচ্ছে বা কতক্ষণ থাকছে না সেটার কিন্তু হিসাব আমরা রাখি না। তো লোডশেডিং এর জন্য অনেক সময় হয় ফ্রিজে খাবারগুলো ভালো থাকে না। তো যদি আমরা এরকম ভাবে একটা কন্টেনারের মধ্যে একটা ইটের টুকরো দিয়ে এইভাবে ডিপ ফ্রিজের মধ্যে জমতে দিই, সেক্ষেত্রে যদি দেখা যায় যে এই জলটা বরফ হয়ে গেছে আর ইটের টুকরোটা জলের একেবারে উপরের স্তরে উঠে এসেছে, তারপর বরফটা জমেছে, সেক্ষেত্রে বুঝতে হবে ফ্রিজটা একদম ভালো আছে, কোনো রকম ফ্রিজ নষ্ট হয়নি। হয়তো বা কখনো কোনো পাওয়ার কাট হওয়ার কারণে ফ্রিজের খাবারগুলো নষ্ট হয়ে গেছে। আর যদি দেখা যায় জলটা ঠিক এই রকম ভাবেই রয়েছে, তাহলে ফ্রিজের মিস্ত্রি ডেকে ফ্রিজটা দেখানো দরকার কিংবা ফ্রিজটা রিপ্লেস করা দরকার। তো এইরকম একটা ছোট্ট টিপসের মাধ্যমে কিন্তু আমরা ফ্রিজটা পরীক্ষা করে নিতে পারি যে ফ্রিজটা ভালো আছে কিনা। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।